এটা হচ্ছে একটা শোল মাছ। এই দেখো কত, এই দেখো কাঁকড়াটারে ধরে ফেলেছে। বন্ধুরা, আজকে আমি আর আমার বাবা আমাদের বাড়ির পাশে এই যে একটা ড্রেন আছে দেখতে পাচ্ছ, এখানে মাছ ধরতে এসেছি। বাবা এখানে মাছ ধরছে, এখানে জাল ফেলেছে, ফেলার পরে ফাইনালি কিছু মাছ ধরে নিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই আমরা কতটা মাছ ধরলাম এখান থেকে। এই যে একটা মাছ, এটা হচ্ছে একটা শোল মাছ। এই দেখো কত বড় একটা শোল মাছ ধরে ফেলেছে। শুধু এই নয়, এখানেও আছে অনেক শোল মাছ। এই একটা আছে, এই একটা, এই একটা আছে।
এই দেখো
এটা হচ্ছে খলসে মাছ, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখো এই একটা খলসে, আর এখানে আছে সব কাঁকড়া। এই দেখো কাঁকড়াটারে ধরে ফেলেছে। এ দেখো মানি,
এই দেখো কতটা ফুল, এই দেখো সুন্দর ফুল না?
কই সুন্দর ফুল কই দেখাও দেখি। এই তো, তাই তো খুব সুন্দর ফুল।
এই পুকুর থেকে পাচ্ছি।
তুমি মাছ ধরতে এসে ফুল তুলেছো?
হ্যাঁ,
তাই তো, কি ফুল ওটা বলতে পারবে?
এটা সাদা ফুল,
সাদা ফুল।
আস্তে আস্তে পানার ফুল, তাই তো বাবা?
তো এদিকে দেখো আমার বাবা মাছ ধরছে, আবার ফের জালটা ফেলবে। তো দেখা যাক কি কি মাছ ওঠে। তো এই দেখো বাবা আবার ফের মাছ ধরবে, জালটা রেডি করেছে, দেখা যাক কি মাছ ওঠে। তো যা কাদা রয়েছে, অবস্থা খারাপ।
মানে চান করেছি।
আয় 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 দেখা। এই দেখো আমার একটা ছোট্ট বনু কত সুন্দর ফুল ধরেছে। কটা ফুল তোমার কাছে?
তিন চারটে ফুল।
3-4টে ফুল।
ওখানে ওগুলো কোথায় পেয়েছি? এখন ওখানে কোথায় পেয়েছিস ওগুলো? এখানটায় পেয়েছি, এখানটায়। ও, এই
তো এখন আমার একটা মামা নামছে মাছ ধরতে। বলটা ছুঁড়ে ফেলে দাও, বলটা উপরে তুলে দাও।
স্লিপার নেই।
বাবা হাত দিয়ে মাছ ধরা যায়?
মানে ওই মাছ দেখে মানে ভাগ করে নিয়েছি। হ্যাঁ, ওই কখনো কাটছিল ভাগ করে নেই।
হও না, কাঁকড়া কামড়াবে কিন্তু। এই দেখ একটা, এটা একটা ল্যাটা মাছ তো, উল্কো মাছ এটা। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে একটা উল্কো মাছ।
সে আবার উল্টে যায়।
উল্কো মাছ উল্টে যায়।
ও মা,
এই দেখো, এই যে
এইটাই ছবি তুলো
কামড়াবে, কাঁকড়া কামড়াবে। এটা তুলেছি তো ছবি, এই তো।
ওই এইদিকে দেখো
কই
ওটা কি গো ওই বড় কোনা হয়ে
ওটা শামুক টামুক হবে, যাও তালের।
একটা তাল কোথায় রেখেছে? আমি ধরানো
না আমি ধরছি, দাঁড়াও।
ওই যাচ্ছে,
এই একটা ফের দিয়েছে, ফের একটা চ্যাং মাছ। আমি শুধু কোড়াতে থাকি। এই দেখো একটা চ্যাং মাছ,
দাও।
জাল পেতে রেখে দিয়েছে তো ওখানে।
তো জালে হাত পড়তেছে। এখানে ও বাবা ফের ও সর্ষের ফুল তুলে দেবে। সর্ষের ফুল আর তুলবি না।
অবস্থা খারাপ, কাদা বোধ কাদা না
এখানে এখন এখানে
চলে যাবে।
পড়ে যাচ্ছে, নিয়ে যাবি দেখে দেখে মাছ। ও বাবা, ওই অহনার হাতে যেরকম ফুল দেখাচ্ছে না, সেরকম মনে হচ্ছে বিয়ে বাড়ির ফুল, তাই তো?
সেই।
তোলো দেখো আমার
কই
তোর বাবা একটু
কই মাছ, কই মাছ ভর্তি আছে, কই মাছ অনেক আছে।
না
আর একটু, হ্যাঁ
একটা কই মাছ আমি প্রথম দিন তো আমি লেবেছিল
কই মাছ ওই দিনে একটা হয়েছিল না,
না, একটা কই মাছ। ও হ্যাঁ, একটা কই মাছ
একটা কই মাছ হয়েছিল।
ওই তো আছে।
ও কাদা দেখো কি অবস্থা,
না শুনকো
ওই একটা কাঁকড়ার ডাল, কাঁকড়া।
চ্যাং মাছ।
ছেড়ে দাও।
ও মা, আমি একটা ধরবো।
এই যে একটা আবার চ্যাং মাছ, সব চ্যাং মাছ।
বাবা রে বাবা, ওরে বাবা,
চলো চলো হাঁড়িটা দাও, রেখে দিই।
কি রে বাবা রে। হ্যাঁ তাই লাভ
কেজি
বাবা, হয় না হয় না,
একটা কাঁকড়া।
ভেতরে আমার হাতে আসে না, পারি না।
তো এই জাল ছাড়াতে সময় লাগবে অনেক।
এটা কাঁকড়া।
সে লাগুক, কিন্তু যে কটা ভরবো তো সলিড নাকি তখন পাতলা জাল, অসুবিধা নেই, ঝাড়া মারলি চলে যাবে।
ওর হাতে কি ফুল দেখো তো বাবা।
জাল সাতটি গায়ে যখন।
হ্যাঁ।
আর ও সেই পুকুরের খোলে কি করতেছে বলো?
কাঁকড়া।